মুখ্যমন্ত্রীর সাম্প্রদায়িক মন্তব্যের প্রতিবাদে এবং সাংবাদিকদের গ্রেপ্তার করার প্রতিবাদে কলকাতার কড়েয়া থানা ঘেরাও ও মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এফআইআর করতে গেলে প্রতিবাদীদের উপরেই চড়াও হয়, মারধর করে পুলিশ।
রামায়ণের চাইতেও নাকি দিদিমণির উন্নয়ন অনেক বেশি, তাই নাকি দিদিমণি বলছেন। দিদিমণির উন্নয়নের নমুনা কি দেখলেন? গণতন্ত্রের যারা অতন্দ্র প্রহরী, সেই সাংবাদিকরা যখন দিদিমণির এগেনস্টে সত্য কথা প্রচার করলো, তখন তাকে কড়েয়া থানার পুলিশ অ্যারেস্ট করলো। আমরা বলছি, গোটা পশ্চিম বাংলায় এরকম হাজার হাজার প্রতিবাদ হবে, প্রতিরোধ হবে। দেখি পশ্চিম বাংলায় কত পুলিশ এই সিপিআইএম এবং কংগ্রেস কর্মীদেরকে আটকে রাখতে পারে। আমরা এফআইআর করেছি, কাগজ নিয়ে গিয়েছিলাম কড়েয়া থানার কাছে। ওরা আমাদের উপরে আক্রমণ করছে, আমাদেরকে আক্রমণ করে মারধর করার চেষ্টা করছে। আমরা প্রতিবাদ করেছি, প্রতিরোধ করেছি। আমরা বলছি, সাধারণ মেহনতি খেটে খাওয়া মানুষের পক্ষ যখন প্রতিদিন মজবুত হচ্ছে, দিদিমণি ভয় পাচ্ছেন। আর দিদিমণি ভয় পাওয়ার কারণে এই ধরনের সাংবাদিকদের উপরে আক্রমণ শুরু করেছে। আমরা দেখতে চাই কতজনকে পুলিশ গ্রেপ্তার করতে পারে।
চলছে। মমতা ব্যানার্জি দাঁড়িয়ে হচ্ছে নাকি?
एक मिनट, एक मिनट, एक मिनट, आप यहाँ से देखिए। एक मिनट, हम लोग का डीवाईएफआई का स्टेट प्रेसिडेंट कुछ बोलेंगे।
শান্তিপূর্ণভাবে দিদিমণির এগেনস্টে এফআইআর করতে গিয়েছিলাম। এখানকার পুলিশ প্রশাসন আমাদের উপরে আক্রমণ করেছে, লাঠিচার্জ করেছে, আমাদেরকে ধাক্কা দিয়েছে, আমাদের উপরে আক্রমণ নামিয়ে এনেছে। আমরা এই প্রশাসনকে দেখতে চাই যে প্রশাসন পশ্চিমবাংলার সমস্ত থানায় এই এফআইআর হবে, কতগুলো থানায় আমাদের কর্মীদের উপরে আক্রমণ করতে পারে, আমরা দেখে নেব।
বিনা দোষে প্ররোচনা তৈরি করে গোটা পশ্চিমবাংলাকে অশান্ত করার চেষ্টা করছে। আমরা সাধারণ মানুষের পক্ষ থেকে বলেছি, দিদিমণি কি বলেছেন? দিদিমণি বলেছেন যে তারা আমাদের এখানে দিদিমণি বলেছেন গীতা, বাইবেল তার সঙ্গে তার থেকেও নাকি তাদের উন্নয়ন বেশি। আমরা গীতা, বাইবেল এবং কোরআনের থেকে দিদিমণির উন্নয়ন বেশি নয়। দিদিমণি মিথ্যা কথা বলেছেন, তাই আমরা এফআইআর করতে গেছিলাম, শান্তিপূর্ণ এফআইআর। সেই এফআইআর না নিয়ে পুলিশ আমাদের উপরে আক্রমণ করলো। যতক্ষণ না পর্যন্ত আমাদের এই আক্রমণের প্রতিবাদ করা হবে এবং নিঃশর্তভাবে যে সাংবাদিককে ওরা আটকে রেখেছে, যতক্ষণ না পর্যন্ত এই সাংবাদিককে ছাড়া হবে, আমাদের লড়াই, আমাদের আন্দোলন চলবে। এবং সমস্ত কর্মীদেরকে বলবো, আপনারা সিঁড়ির সামনে বসে পড়ুন, কেউ প্ররোচনা তৈরি করবেন না, সবাই বসে পড়ুন। তোমরা সবাই সিঁড়ির সামনে বসে পড়ুন। যতক্ষণ না পর্যন্ত আমাদের এই এফআইআর না নেবে, আমাদের লড়াই, আমাদের আন্দোলন চলবে। दोस्तों, साथियों, 2 मिनट शांति बनाए रखिए। भाइयों, 2 मिनट शांति बनाइए, 2 मिनट शांति बनाइए। मेरे दोस्तों, मेरे भाइयों, हम सारे लोग जो यहाँ जमा हुए हैं, हम लोग कोई यहाँ पर दंगा फसाद, लड़ाई झगड़ा करने के लिए नहीं आए हैं। लेकिन याद रखिए, आप एक ईमानदार पत्रकार को,
24 के पर्दे पर डायरेक्ट ये तस्वीरें कोलकाता के 62 नंबर वार्ड तेराय थाने से देख पा रहे हैं, जहां सोशल मीडिया के एक पत्रकार को
आप एक महिला को जो अपना काम ईमानदारी से कर रही थी, आप उसको जबरदस्ती जबरदस्ती उसको आपने अरेस्ट किया कि नहीं किया है, आपने ये नहीं बताया।
इस बारे में डिटेन किया गया है कि वो पश्चिम बंगाल के मुख्यमंत्री जो कुरान और गीता को लेकर बयान कर रही थी, उनको लेकर
आपने डिटेन किया है कि नहीं किया, आपने हमें नहीं बताया। हम सारे लोग जो सिटी आए हैं, जो पत्रकारिता कर
आरोप लगा के।